আপনি যদি অনেক টাকা উপার্জন করতে চান তাহলে আপনার অবশ্যই চার্টার্ড অ্যাকাউন্টের ক্যারিয়ারটা বেছে নিতে হবে। চার্টার্ড একাউন্ট্যান্ট যারা আছে তারা অবিশ্বাস্যভাবে ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে বেশি টাকা উপার্জন করছে এবং সবার ইনকামের উপরে চার্টার্ড একাউন্ট্যান্ট যারা আছে তাদের লিস্ট সবসময় থাকছেন। এবং চার্টার্ড একাউন্ট্যান্ট হতে কিন্তু আপনার বেশি একটা ঝাই ঝামেলা পোহাতে হবে না। একজন ডাক্তার যে পরিমাণের লেখাপড়া করেন এবং যেই পরিমাণের কোয়ালিফিকেশন তার দরকার হয়, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কিন্তু সেই পরিমাণের কোয়ালিফিকেশনের দরকার হয় না এবং তিনি কিন্তু খুব সহজেই চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারেন, শুধুমাত্র একটি সুন্দরভাবে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের যেই পড়াশোনা আছে সেগুলো করে। যদিও এটিও একটি লং প্রসেস, আপনার প্রায় এই পড়াশোনা করতে করতে অনেক দিন পোয়াতে হবে। তারপরেও যদি আপনি অনেক টাকা উপার্জন করতে চান সেই ক্ষেত্রে এই প্রফেশনটি বেছে নেওয়া সর্ব উত্তম কাজ। যারা বিসিএস ক্যাডার আছে, যারা হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার আছে, তারা খুব কম সময়ে যে খুব বড় কিছু হয়ে যেতে পারে এরকম না, কিন্তু যারা CA করছে, যারা CA আছে, তারা কিন্তু খুব কম সময়ের মধ্যেই কোটিপতি হয়ে যাচ্ছে। আমি একটি পার্সোনাল এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে বোঝাই। ধরেন একজন CA করতে করতে তার বয়স প্রায় 35 হয়, তিনি 40 বছরের মাথায় একজন কোটিপতি হবে। তার মনে করেন যে ঢাকা শহরে একটা বা দুইটা বিল্ডিং হবে, গাড়ি বাড়ি থাকবে এবং তার নিজস্ব ফার্মও থাকবে। যেমন আমার পরিচিত একজন CA, যাকে আমি পার্সোনালভাবে চিনি, তার সাথে গল্প করে কথা বলে যেটা জানতে পারলাম, তিনি খুব কম সময়ে মাত্র 5 বছরের মধ্যে তিনি কিন্তু অনেক কিছু করে ফেলতে পেরেছেন এবং কি তিনি নিজের একটি ফার্মও দিয়েছেন এবং নিজে তো চাকরি করছে, সেখান থেকে তো আসছে, আবার নিজের একটা ফার্মও আছে, সেখান থেকেও তিনি উপার্জন করছেন। তাছাড়াও তিনি আমাকে যেটা বলল, তার একটা ডিল থেকে, যেমন একটা বিজনেস ডিল থেকে একটা হচ্ছে ফার্ম বা একটা ইনস্টিটিউট কোম্পানি বিক্রির ক্ষেত্রে তার একটা সাজেশন দিয়েছে, সেই সাজেশনে তিনি রাতারাতি 6 কোটি টাকা উপার্জন করতে সক্ষম হয়েছে, শুধুমাত্র তিনি অ্যাডভাইস দিয়েছেন। এই অ্যাডভাইজরি কাজ কিন্তু খুবই স্কিলের দরকার হয় এবং অনেক টাকাও উপার্জন করতে পারে। এটা শুধুমাত্র বাংলাদেশের যে এই সিএরা বাংলাদেশে যে বসে আছে এরকম না, তারা কিন্তু বিয়ন্ড বাংলাদেশ, তারা অ্যাব্রোডেও কিন্তু এই কাজ করে থাকে। তো অ্যাব্রোডের ক্লায়েন্টদের সাথেও কিন্তু তাদের ভালো একটা কানেকশন রয়েছে। সো দেরি না করে খুব ঝামেলা পোয়ানো দরকার নাই বিসিএস বা হচ্ছে ডাক্তারি পড়াশোনা নিয়ে। CA একটা খুব সুন্দর মাধ্যম। আমি নিরাশ করছি না যে বিসিএস ক্যাডার করবেন না, ডাক্তার হবেন না। এক একজনের প্রেফারেন্স এক এক রকমের থাকে, ঠিক আছে? এক একজনের নীতি নৈতিকতা এবং তাদের পছন্দ অপছন্দ এবং মানুষের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা এক এক রকমের থাকে। অনেকের আছে যে ক্যাডার হবে, সেটা তার ইচ্ছা, সেটা তার স্বপ্ন। আবার অনেকের আছে যে ডাক্তার হবে, সেটা তার স্বপ্ন। সো ভ্যারি করে। আপনার যদি মনে হয় যে মানুষকে উপার্জন করে টাকা ইনকাম করে তাক লাগিয়ে দিবেন, সেই ক্ষেত্রে এটি সবসময় একটি ভালো প্ল্যাটফর্ম, আপনার জন্য সবসময় অপরচুনিটি রয়েছে এখানে।